আচ্ছা, পাশটা যদি দেখায় আরো সুন্দর পরিবেশ, একটা ব্রিজের উপরে আছি আমরা। তো I think সবাই দেখতে পাচ্ছেন আহ, আমাদের এই যে আমাদের সুমন আছে আমাদের সাথে। সুমন, কিছু বলো একটু।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি এখন কোক খাবো, আপনারা কি কোক খাবেন?
না না, কোক কেউ খায় না, কোক হবে না। এটা কি মোজো না কোক? মোজো, এটা মোজো।
হ্যালো গাইস, আমার একটা ফোন এসেছে, দুঃখিত। অন্ত ফোন দিয়েছে।
আচ্ছা,
কও কও। আহ, কি করছে? এই যে এক ভাই
আসতেছি
মেহেদি।
আসতেছি, বসতে পারো।
আচ্ছা, বসতে পাও, আসতেছে।